হ্যাঁ, এই যে স্যার আগে স্যার আগে যখন ওকে মাইপা
জমি এলায় অবজেকশন সেদিকে তো আমরা নিব না।
হবে না,
দিস,
হুম
না, এটা তো
সরেজমিনে আসছে,
এক মিনিট এক মিনিট,
না, এটা কি বাইক না কোন?
আমাদেরকে কথা বলতে দেন,
আচ্ছা এক মিনিট এক মিনিট, আপনি আপনি বুঝাইতেছে। এই যে স্যার
আমাকে কথা বলতে দেন।
হুম
আগে
তাও তালুই লাগে আমার।
চুপ চুপ, ঠিক আছে।
ফার্স্টে যখন ওরা মাইপা বুঝা নিছে না, তখন খুঁটাটা এই যে এখানে ছিল, এরপর পরবর্তীতে মাপার পর এই যে খুঁটা
হ্যাঁ, এখানে ছিল,
হ্যাঁ, এইখানেই,
হ্যাঁ এখানে ছিল, এরপরে খুঁটাটা চার ফিট ওদিকে ঢুকে গেছে, এর জন্য এদিকে একটু এদিকে এসে পড়ছে, ওদিকে কোনো
এদিকে ঢুকছে। আর ওদিকে বাউন্ডারি করছে কোথায়?
এই একটু উপরে উপরে একটু উপরে আসলে ভালো হতো।
বাউন্ডারি হয় না এখন, বাউন্ডারি
আচ্ছা আচ্ছা, আপনি উপরে যাও, সহজ চলেন, আপনি উপরে চলেন,
হ্যাঁ, এই দিক আসুন।
চলেন উপরে চলেন,
রাস্তা কথা কইছি দেখে এখানে বেড়া দিয়ে রাখ।
নাই নাই নাই,
চলেন উপরে চলেন, উপরে আসেন।
তোমরা লই বুঝাই দেই নাই, তোমরা আগে। এই যে এই যে এই কোনাটুক পড়ছে ওই, হ্যাঁ এদিকে এদিকে আসেন, এই সাইডে আসেন, এই সাইডটা দেখাইতেছে।
এই কোনাটুকু হচ্ছে ওনার ভাঙছে না?
আমি আমি বলছি এই ওয়ালটা ভাঙা গেলে ওয়ালটা আমি কইরা দিব, এরা বলছে ড্যামারেজ দিতে হবে, আমি কিন্তু আমি এই পর্যন্ত না, আমি এত পর্যন্ত কবর পর্যন্ত করে দেবো, কি করবো আর।
এটা ভালো কথা। আচ্ছা আচ্ছা, ভালো কথাই তো।
তারপরে মনে করেন এই যে এইসব করতেছে, মানে এর ফল তো ভালো হইব না।
না না ঠিক আছে, এটা বুঝে না, না ভালো।
ওই যে ওখানে দেখছেন না পিলার যে ওয়াল করছে, ওরা ওরা কিন্তু এখান থেকে আরো ওই যে ছয় ইঞ্চি আট ইঞ্চি পাইছে, ওই যে
হ্যাঁ ওইগুলো, হ্যাঁ।
না পাইছে বুঝলাম, এটা বুঝলাম আমি।
চটি চটিটা, ঠিক আছে,
আর এটা কোন দিকে সর, মানে ওই ওই কোনা,
ওই যে ওই যে ওই যে
ওই কোনা এইদিকে আসে,
হ্যাঁ
খাম আর এই যে এই চটি,
ওই কোনা উত্তরে আছে।
ওই
হ্যাঁ
আচ্ছা, এইবার আমাকে একটু বলেন, আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে এই যে আর এস চারশো সত্তর দাগ,
হ্যাঁ,
হুম
এখানে চল্লিশ শতাংশ জায়গা আছে, এই সত্তর দাগের কর্নার কোন জায়গা থেকে শুরু?
হ্যাঁ এই যে
এই যে এইখানে আছে,
ওই কর্নার, এটা বলেন।
এইখানে আছে,
এবার হ্যাঁ হ্যাঁ আপনি পয়েন্ট ধরছেন, হ্যাঁ হ্যাঁ এবার হ্যাঁ এই যে কর্নার এটা শুরু,
এই যে এইটাই এইটাই এইটা শেষ সীমানা।
এটা শুরু, আর ওই যে ওইটা হলো আপনার সোজা দাগ,
ওই যে পিলারটা,
হ্যাঁ হ্যাঁ, আপনি বোঝেন
আপনার চারশো সত্তরের সর্বশেষ কোনা কোনটা?
হ্যাঁ এই যে কোন
এইটা।
এই যে এই যে এটা
এইটা
আর এই পাশ থেকে কোনা কোনটা?
এই
ওই যে কোনা
ও যে
পাশে থেকে কোনা ওই যে ওখানে ওইটা গেছে না, এইটা এটা অ্যাঙ্গেল না, এটা হলো চার ফিট এইদিকে।
ওই আমরা একজন যাবি দিয়ে আসবো, হ্যাঁ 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 এখান থেকে আসবো, এটুকুর লেগাই মানে এরা ওরা তো এই প্লট আর ওই প্লটের বাইক না
এটা দিয়ে উনি ওই কুল দিয়ে ঘুরে এই কুল এখান দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখাইছি দেখাইছি আমি স্যারে বুঝছে, আপনার আপনার বুঝেন,
আপনাকে রাস্তা দিছিল ওইটা, এই তো ওইভাবে ওইভাবে ঢুকবে।
জি হ্যাঁ,
এখন রাস্তা দিতেছে কিভাবে?
এখান থেকে এটা এটা একটা প্লটের এই মাঝখান দিয়ে রাস্তা, হ্যাঁ রাস্তা দিয়ে ওই দিয়ে ঘুরে যায়।
এই এই বাজে যাওয়ার লেগে।
ওনারা বলতেছে ওই কুল দিয়ে আসে এখান থেকে এখানে আসবে, মানে প্লট আকারে আর কি করছে আর কি। এখন ওনাদের অবজেকশন না, আমাকে রাস্তা আগে ওখান থেকে দেওয়ার কথা ছিল, ওখান থেকে কেন দেবে না, দলিলে যেভাবে লেখা সেটাই।
হ্যাঁ, দলিলের আকারে সোশ্যাল এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর রাস্তার জায়গাও দিছি, রাস্তার মিনিমামে আটত্রিশ পয়েন্ট জায়গাও ছেড়ে দিছি।
এর লেগে আমি একটু বুঝতে চাইছিলাম দলিলটা কেমন লেখা, আমার একটা ফটোকপি দিয়ে
দেখছি দেখছি
দিমনি
আপনার ফটোকপি দেখেন, আমি দেখালাম অমনি যদি যেমনি লেখা থাকে আমি অমনি দিব।
এ কি কয়?
দলিল আপনারা দিয়েছেন, আপনারা দেখেন নাই?
হ্যাঁ
ভাই ওইভাবেই লেখা।
ঠিক আছে, আমার একটা কপি দিয়েন।
ওইভাবেই লেখা।
এই প্লটটা এই পর্যন্ত আসছে, এটা যদি আরো পাঁচ হাত ওদিকে যায় তো ওখান থেকে শুরু করে ওই রাস্তাতে নিতে যাবে।
এই এই পলটা এই পর্যন্ত আছে, এইখান থেকে আমার আটত্রিশ পয়েন্ট জায়গা পয়েন্ট জায়গা দিলে।
হুম, এইভাবে দিবে। জমি যতটুকু দেওয়া আছে, যদি ওইখানে বেশি থাকে ওয়াল ভাঙা লাগে, সে ভাঙবে, ভাঙিয়ে সে ওয়াল করে দিবে।
আচ্ছা
কথাই একটাই।
হ্যাঁ দেখ,
আমরা এই জায়গার হইলে কোনো সমস্যা নাই,
আর এই জায়গায় হইলে কোনো সমস্যা নাই, অন্য জায়গায় হইলে উনি রাইট করে দিবে, দলিল করে দিবে।
আগে রেজিস্ট্রি করে দেবে, না দাবি দলিল করে দিবে, দেওয়ার পরে জায়গা সে ভরাট করে দিয়ে দিবে।
যে বাইক না বাধা দিতে যার
ঠিক আছে, যে বাইক না বাধা দিতেছে
আপনার কথা খুব সুন্দর আছে, তাহলে একটা কাজ
সেই না দেবে। হ্যাঁ,
যদি আর এটা মানে তাহলে আমি দিয়ে দিব এই বরাবর।
করুক, আগে আগে উনি একটু আর শিওর হোক, শিওর হয়ে দেখুক যে ওনারই আছে, তারপর আমার দেখ আমি নিতে রাজি।
হ্যাঁ, এটা এটা ওনার দায়িত্ব, এটা ওনার দায়িত্ব, এটা আপনার দায়িত্ব না,
এটা ওনার দায়িত্ব। এটা
আপনার তো দায়িত্ব, আপনি বুঝতে পাইলে দুইছে।
ওনার
উনি তো উনি তো সব কিছু
এটা ওনার দায়িত্ব।
কবে দিবেন,
আন্তরিকতার সহিত
না না,
কবে দিবেন?
যথেষ্ট আন্তরিকতা আছে তার।
কালকে আমি আনছিলাম, আমি তো বলতেছি যে এই খুঁটাটা আর মনে কর দুই ফিট আট ইঞ্চি ওদিকে যেতেছে।
ভাইজান
আমি নাই।
এখন এই যে
শোনেন, আমরা আর কথা বাড়াবো না। এই আপনি সবাই শুনেন,
ওনারা যেদিন আমিন আনবে আপনারা আমিন রাখবেন,
তোকে আমি নাইব কবে?
আমার কথা শুনেন, আপনি আমি না নেন, আমি আনি, আপনি আনেন
তোকে আমি নাইব কবে? তোকে আমি কি প্রয়োজন?
আপনার আনার
দুইজনের আমিন রাখবেন।
এই খুঁটা থেকে, এই
দরকার নাই।
কি প্রয়োজন?
খুঁটা থেকে আপনি মাইপা ওখানে দেখেন কতটুকু যায়, এরপরে খুঁটা
কি প্রয়োজন? আমি তো একটা জিনিসই
ভাই শোনেন,
কাটবেন, আপনার বাইক না যদি বাধা
বুঝি, এই যে উকিল সাহেব আছে
আমি একটা কথা বলি।
দেয় আমি আছি।
এই এক সামনে।
এই মুরব্বী শোনেন, জমির মালিক আল্লাহ আপনি,
হ্যাঁ বলে।
জি হুম,
উনি কেনা মালিক, এখানে সব ক্ষমতা আপনার। যেহেতু আপনার অনেক সম্পত্তি এনে প্লট করছেন অনেকগুলো, এগুলো সবাই আমি বলি, বলতে দিই।
না এইটা তো স্যার আপনি বুঝতেছেন। ঠিক, হ্যাঁ ঠিক আছে বলেন।
আপনি আমিন আনেন, আনার পরে আপনার জায়গাটা আগে আপনি বুঝেন। যদি আপনার ভাগ্নের ভিতরে যায় কিংবা ভাগ্নে আপনার ভিতরে আসুক, আপনি মামু ভাগ্নে দুজনে আগে কম্প্রোমাইজ করেন, ভাঙ্গেন। তারপর যদি মনে করেন যে না আপনার ভাগ্নের ভিতরে আপনি ঢুকবেন, তাকে জায়গা দিতে হবে, তাহলে আপনি ভাগ্নের কাছ থেকে আর একটা দলিল তার কাছে করে দিয়ে আপনি বাউন্ডারিটা করে ওনার জায়গাটা সুন্দরভাবে এই যেভাবে দলিলই লেখা আছে, প্রয়োজনে আপনি আরো একবার দলিল দেখেন, দেখার সুযোগ দিলাম আপনাকে আমরা।
আমি নিতে আমি দলিল করে আমি বাইক না। আচ্ছা ঠিক আছে, আমি ফটোকপি নিয়ে আমি দেখে নিই।
হ্যাঁ, আপনার দেখার সুযোগ দিলাম।
একটা ফটোকপি ওনাকে দিয়ে দিবেন।
যদি ঠিক ওইভাবে দলিলে যা লেখা আছে আপনার কাছে আমাদের দাবি থাকবে, রাস্তাটা তাকে ওইভাবে দিবেন আপনি, ঠিক আছে?
জি ঠিক আছে, ঠিক আছে।
এখানে যারা আছেন সবাই শুনছেন তো?
হ্যাঁ
আপনাকে আমরা এক সপ্তাহ টাইম দিলাম। এই এক সপ্তাহের ভিতরে আপনি আমাদেরকে ওই যে পুলিশ ভাইরা আছে, সবাই আছেন উপস্থিতি, এক সপ্তাহের ভিতরে
সেই সুবিধাটা ওনারা পাওয়ার জন্য আপনাকে তো ওনারা ড্যামারেজ দিচ্ছে, এই যে আপনার বাউন্ডারি ভেঙে দিবে, এরপর যদি অন্যের দাগে হয় সেটা, এই যে যদি অন্যের দাগে
তাহলে
আমার এই জায়গাটা আপনাকে সামনে দিলাম, এই জায়গাটা কবে ভরট করে দিব?
হয় সেটা না দাবি আমার নিয়ে দিবে, সবই তো করে দিবে।
এ এ তাহলে আপনার কথা শুনেন, আমি আপনার বলে গেলাম না আজ থেকে পনেরো দিন আগে যে আপনার
ভরট করে দিতে পার কালকা ই করেন, পরশু দিন আমি বলে না জায়গা ভরট করে দেন, আমি পরে ওয়াল করুন। আপনি ওখানে ওয়াল করলে আমার ওয়াল যাবো
আপনার এই যে বালু দিছি স্যার, আমার বলছে বলে দিন, আমি ঠিক আছে বালু আছে ফালা ফালা আর যদি কয় যে না আমি ফালা
আর এক জায়গায় জায়গায় চলে যাবে না, বাউন্ডারি করে যাবে না,
এইখানে সে ওয়াল করতে পারলাম, ওই
সমস্যা,
আপনার ঠিক আছে,
জায়গায় এই একটা করুন
আমি তো সব ভেজালটা এই যে মানে যেমন একটা জিনিস নিয়ে
না না আপনি এখানে বালুটা ফেললে তো ওনার বালুটা ওদিকে অন্য জায়গায় চলে যাবে, আপনার করতে হবে তো। জানাবেন যে ভাই আমরা সমস্যার সমাধান করে ফেলেছি, ওনারা আমাদের কাছে বলবে। আমরা এখানে সারাদিন কথা বলবো, সারাদিন খালি কথা বাড়বে, এক কথা দুই কথা ঝগড়া লাগবে মানুষের সাথে। কথা বলছেন নাই? আমাদের কথা কি কোনো খারাপ কিছু বলছি ভাই?
না ভালো।
কথা যুক্তি আছে কিনা? তাহলে অভিযোগ যে কেউ দিতে পারে, আপনিও দেবেন, ওনারা ভালো লাগলে সে দেবে, যার লাগে সে দিবে।
না না এটা যে কেউ অভিযোগ দিতে পারে
যখন সমস্যা সমাধান হয় না, একাধিকবার গড়ে থাকে, তখন মানুষ অভিযোগের দিকে যায়।
তখন।
মানে আচার বিচার হয়।
ঠিক আছে? এটাকে যদি আপনি একটু মানে আন্তরিকভাবে দেখতেন আগে থাকতে যে উনি কিনছে আর খালি কথা বলা বলি করতেছে, জায়গা ভাঙতে হবে বললে হয়ে যাবে কিন্তু।
এর জন্য স্যার আমি এক আমিন দা মাইপা ওয়াল করছে, আমি তখন বলছি ওই আমিনা বলছে, আমি যদি ফোন দেয় আপনাকে, আমি হ্যাঁ আমিন আনছি, আমি না কালকে আসছিল বলে গেছে
হ্যাঁ হুম
আচ্ছা, উনি যেদিন আমিন আনবে,
হ্যাঁ ওয়াল করতে মানা করছি,
হ্যাঁ।
আরেক কথা শোনেন মুরব্বী।
একটু লজ্জা হইতে পারে।
এই তাহলে আপনি জোয়ার করছেন, মানা করছেন, নেওয়াটা যেসম করছে, আপনি ছিলেন না ছিলেন না।
আমি।